হে নরপিশাচ, তোর মৃত্যু আজ ঘনিয়ে এলো যে আজ এই পলে। হৃদয় আমার আজ মৃত্যুর তালে তালে প্রতিশোধের আগুন যে জ্বলে, ন্যায়ের আসন আজ উঠল যে টলে।
গান নয়, গান নয়, অন্য কিছু দেখতে যা।
গান আমার আজ অশ্রু হোক, প্রলয়ে আজ নাচের ছন্দ হোক। ঘিরেছে ঘোর অন্ধকার আজ চারিদিকে আমার, অত্যাচারের পাপের আগুনে জ্বলেছে চারিধার। এসেছে ঘোর দুঃসময়, ভাগ্য যে প্রতিকূল হয়, মৃত্যুরই কাছে আমার এই জীবন আজ মানল হার। মৃত্যুতে আমার শেষ বেদনা, বেদনা।
এই, এর চেয়ে অনেক বেশি যন্ত্রণা দিয়েছিস আমাকে। আমার শরীরটা ঘোড়ার সঙ্গে বেঁধে টেনে নিয়ে গিয়ে আমার রক্তে ধুলি বাড়ির রাস্তা ভিজিয়েছিস। আজ আমি এই প্রাসাদ ভেজাবো তোর চোখের জল আর রক্তে। সেই একই জায়গায় একই খেলা খেলবো আমি। আজ এই নাচ মহলে হবে আমার ফুলশয্যা আর তোর নরক শয্যা। এখন এই সময় আমার।
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে? অত্যাচারের শাস্তি তোর পাবি অনন্ত নরকে। বিধির লিখন মুছবি যে তুই, এমন কি তুই শক্তিমান? সীতার অভিশাপে দেখ ধ্বংস হলো রাজা রাবণ। পাপ বাসনা কখনো হবে না পূরণ, নারীর সম্মান নষ্টে নিশ্চিত মরণ। সেই নারী আমি গাইছি এই গান, শেষ হবে তুই হারাবি প্রাণ। পশুর সংহারে শক্তি রূপিণী, অষ্টভুজা সে খড়গধারিণী, কাল রূপারি খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্ব অঙ্গ তোর। ক্রোধের আগুন আজ জ্বলছে প্রখর, নারী শক্তি যে চায় বলিদান, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার।
আমার।